হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার বাগান এখন বাগান বিলাসের আলোতে আলোকিত হয়ে রয়েছে। প্রত্যেকটি গাছে আছে অফুরন্ত ফুল। শীতে বিভিন্ন ফুলের মাঝেও বাগান বিলাস বাগানে এক আলাদা মাত্রা আনে। খুব কম পরিচর্যায় যদি কোনো গাছে প্রচুর ফুল ফোটে তা হলো একমাত্র বাগান বিলাস। বাজারে এর চাহিদা এখন তুঙ্গে। নানা আইডির বাগান বিলাস এখন নানা ছাদে শোভাবর্ধন করে চলেছে। আমার ছাদ বাগানেও বেশ কটা আইডির বাগান বিলাস আমি কালেক্ট করেছি, তবে এদের মধ্যে বেশিরভাগ গাছই আমি নিজে হাতে কাটিং থেকে চারা তৈরি করেছি। বাগান বিলাস গাছে এখনও যারা ফুলের দেখা পাননি কিংবা ফুল আসলেও তা খুবই অল্প পরিমাণ বা একবার ফুল হয়ে যাওয়ার পর কিভাবে দ্বিতীয়বার আবার গাছ ভরে ফুল আসবে তা নিয়ে আলোচনা করব। স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানের প্রত্যেকটি গাছ এখন ফুল ব্লুমিং টাইমে আছে। কোনো গাছে কম মাত্রায়, কোনো গাছে আবার এত পরিমাণ ফুল এসেছে যে গাছের পাতাই এখন দেখা যাচ্ছে না। তা কিভাবে সম্ভব হয়েছে সেটা আমি প্রথম পর্বের একটি বাগান বিলাসের ভিডিওতে শেয়ার করেছি। যারা সে ভিডিওটি এখনও দেখেননি তারা একবারটি দেখে নিন, আশা করছি উপকৃত হবেন। ডেসক্রিপশানে আমি তার লিঙ্ক দিয়ে দিলাম। বাগান বিলাসের কাটিং কিভাবে করবেন, বাগান বিলাস তৈরির সঠিক পদ্ধতি আমি সমস্ত কিছু আলোচনা করেছি সেই ভিডিওটিতে। সিজন শুরু হওয়ার প্রথম থেকে যদি গাছগুলোতে সঠিক পরিচর্যা করা যায় তবে এই গাছ কিন্তু কোনো বাগানিকেই নিরাশ করে না। আমার এই গাছটি দেখুন, গাছে পাতার তুলনায় ফুলের পরিমাণ অত্যধিক বেশি। আমি একটি খাবার কিন্তু প্রয়োগ করেছি প্রতিটি গাছেই, একটা তরল খাবার এবং একটি ভারী মিক্স খাবার। প্রথম ভিডিওতে আমি ভারী মিক্স খাবারটি প্রয়োগ করেছিলাম, কিন্তু এখন আমি সমানে প্রতি সপ্তাহে সপ্তাহে একটা তরল খাবার প্রয়োগ করে আসছি। আর মিক্স খাবার আমি প্রয়োগ করি প্রতি মাসে একবার করে। প্রতিটি গাছেই ভরপুর মাত্রায় ফুল দেখতে পাবেন আপনারা। এই গাছটিতেও এখন ছোট্ট ছোট্ট কুঁড়ি আসছে, কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ গাছটি ফুলে ভরে উঠবে। এখনও যাদের গাছে ফুলের দেখা পাননি তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সেই মতো পরিচর্যা করলে তাদের বাগানের গাছগুলিও তাদেরকে নিরাশ করবে না।
ঘরোয়াভাবে জৈব খাবার তৈরি করে গাছে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায় কোনো খরচ ছাড়াই। আজ আমি এমনই একটা তরল জৈব সার আপনাদেরকে দেখাবো। এখন যে গাছটি আপনারা দেখছেন এর আইডি হলো পার্পেল স্টার। বেগুনি রঙের ফুল হয়, খুব ছোট্ট ছোট্ট পাতা এবং গাছ ভরে ফুল দেয়। এখন এইভাবে ফুল দিলেও বেশ কিছুদিন আগে পর্যন্ত কিন্তু এর অবস্থা ছিল একদমই আলাদা। চলুন তা কী ছিল সেটা দেখে নিই। গাছটা খুব ছোট্ট আমি কিনেছিলাম, তারপর থেকে ডগা পিঞ্চ করে করে গাছটিকে আমি বেশ ঝাংড়া করে নিয়েছিলাম শীত পড়ার আগে। যা নতুন কচি কচি ডাল আসতো তা এইভাবে আমি পিঞ্চ করতেই থাকতাম। যত পিঞ্চ করা হবে তত নতুন ব্রাঞ্চ আসবে এবং শীতে সেই গাছ থেকে আমরা গাছ ভরে ফুল পাবো। ফুল ফোটার পর গাছটা একটু অগোছালো হয়ে যায়, তাই জন্য এই সময় এদের চতুর্দিক থেকে একটা মোটা সাপোর্টের প্রয়োজন হয়। এর ফলে ডালগুলো শক্তভাবে সেই সাপোর্টে আটকিয়ে থাকে। এখানে তিন দিকে তিনটে মোটা লম্বা লাঠি দিয়ে আমি গাছটিকে বেশ ভালো করে বেঁধে নিয়েছি। এতে অতিরিক্ত বাতাসে ডালগুলো ক্ষতিগ্রস্ত হবে না এবং বেশি হাওয়া দিলেও ফুল ঝরার চান্স কিন্তু কম থাকবে। এতে দীর্ঘদিন ফুলগুলো গাছে লাস্টিংও কিন্তু করবে। বাগান বিলাসের খুব ছোট্ট চারা একেবারে কিন্তু বড় টবে বসিয়ে দেওয়া কিন্তু উচিত নয়। আমি বাগানের চারাগুলোকে প্রথমে ছোট টবে, তারপরে গাছের বৃদ্ধি অনুযায়ী আমি টব চেঞ্জ করতে থাকি। আর এই বাগান বিলাস শীত পড়ার আগে যদি রিপোর্ট করা যায় তবে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায় প্রতিটি গাছে। শেকড় কাটাই ছাঁটাই করে বড় পাত্রে নতুন মাটিতে বসালে গাছ দ্রুত গতিতে বেড়ে ওঠে এবং প্রচুর ব্রাঞ্চ পাওয়া যায় একসাথে। এর ফলে শীতে কিন্তু ফুলের মাত্রাও আমরা বেশি পেয়ে থাকি। বেশ কিছুদিন আগে এই গাছটি আমাকে গাছ ভরে ফুল দিয়েছে। প্রায় টানা 20 দিন একইভাবে এই ফুলগুলো ছিল। এখন সমস্ত ফুল ঝরে গিয়েছে। তবে নতুন করে আবার এই গাছে গাছ ভরে ফুল পেতে গেলে এই সময় আমি একটি সিক্রেট খাবার প্রয়োগ করব। যে সমস্ত গাছে বেশি পরিমাণ ফুল আসছে না কিংবা একবার ফুল হয়ে যাওয়ার পর আর ফুলের দেখা পাচ্ছেন না, সেই সমস্ত গাছে এই সময় দিতে হবে 10-26-26। এই খাবারটি প্রতি টব পিছু 1 চামচের মতো নিয়ে চতুর্দিক থেকে ছড়িয়ে দিতে হবে। এই খাবারটি এখন আমরা দিতে থাকব প্রতি 15 দিন অন্তর। আমার এখানেই গত দুদিন আগে বেশ ভালো একটা বৃষ্টি হয়ে গেল, তাই জন্য প্রতিটি টবের মাটি এখন ভিজে আছে। তাই খাবার প্রয়োগের পর কিন্তু আমি এখানে জল দিচ্ছি না। খাবার প্রয়োগ করার পর অতি অবশ্যই কিন্তু মাটি কুপিয়ে নিয়ে হালকা মাত্রায় জল প্রয়োগ করবেন।
বাগান বিলাস কিন্তু ভেজা বা স্যাঁতস্যাঁতে মাটি একেবারেই পছন্দ করে না। গাছে যদি খুব তাড়াতাড়ি অজস্র ফুল পেতে চান তবে টবের মাটি একেবারে শুকনো হলে দ্বিতীয়বার আবার জল দেবেন। গাছের পাতা নেতিয়ে পড়লে তবেই কিন্তু জল দেবেন, এর আগে কিন্তু না। তবে যে সমস্ত গাছগুলিতে একটা দুটো করে ফুল ফুটছে কিংবা গাছ ভরে এখন ফুল আছে, সেই সমস্ত গাছের মাটি কিন্তু সব সময় ভেজা রাখতে হবে। এই সমস্ত গাছের মাটিতে জল টান হলে ফুল বেশি দিন লাস্টিং করবে না এবং ফুলের পাপড়ি কিন্তু খুব তাড়াতাড়ি ঝরে পড়বে ও ফুলের রঙও কিন্তু ফেড হয়ে যাবে। সেদিকে কিন্তু আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। গোড়ার মাটি শুকনো হয়ে গেলে আমি কিন্তু গাছে এখন জল প্রয়োগ না করে এই জৈব তরল খাবারটি প্রয়োগ করছি, যা আমি পেঁয়াজ খোসা ও কলার খোসা দিয়ে বানিয়ে রাখি। প্রতি 5 লিটার জলে 3 মুঠো পেঁয়াজের খোসা ও 3টি কলার খোসা ভালোভাবে কুচিয়ে নিয়ে আমি 3 দিন ভিজিয়ে রাখি এবং এই খাবারটির সাথে সম পরিমাণ জল মিশিয়ে আমি প্রতিটি টবের মাটিতে ব্যবহার করে বেশ ভালো রেজাল্ট পাচ্ছি। গাছে প্রয়োগ করার আগে অবশ্যই এই খাবারটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে পেঁয়াজের খোসা কিংবা কলার খোসা ডাইরেক্ট টবের মাটিতে না পড়ে। সেই জন্য আমি এখানে একটি ছাঁকনি ব্যবহার করছি। এইভাবে ছেঁকে নিয়ে সম পরিমাণ জল মেশাতে হবে এই খাবারটিতে। পেঁয়াজের খোসাতে থাকে অত্যধিক পরিমাণ পটাশ, ম্যাগনেসিয়াম ও সালফার। তাছাড়া কলার খোসা আমাদেরকে জৈবভাবে গাছে পটাশের চাহিদা পূরণ করতে সাহায্য করে। এই দুটো উপাদান মিশ্রিত খাবার গাছে ফুল ফল আনতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। তাই জন্য এই খাবারটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবো। প্রতি টবের জন্য আমি 500 ml করে এই খাবারটা ব্যবহার করে থাকি। এই খাবারটা আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করব। গাছের মাটি যখনই শুকিয়ে যাবে তখন জলের পরিবর্তে এই খাবারটা কিন্তু আমরা প্রতি গাছে ব্যবহার করতেই থাকব। এর ফলেই দেখবেন আস্তে আস্তে আপনার গাছটি প্রচুর কুঁড়িতে ভরে যাবে এবং গাছ ভরে কিন্তু কয়েকদিনের মধ্যেই আপনারা ফুল পেয়ে যাবেন। খাবারটি জৈব হওয়ার ফলে অতিরিক্ত ব্যবহারের ফলেও কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। তবে অত্যধিক ব্যবহার না করে গাছের প্রয়োজন অনুপাতেই কিন্তু আপনারা ব্যবহার করবেন এই খাবার। এই একটি খাবার ব্যবহার করেই কিন্তু আমি সমস্ত বাগানবিলাস গাছে এত পরিমাণ ফুল পেয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।